এখন আমরা সবাই আশ্রম চললাম জয়সিংহপুর। হাঁটতে হাঁটতে যাবো, হেঁটে আসবো টোটোতে। আমাদের সঙ্গে থাকুন, দেখুন ভালো লাগবে। আমাদের মহিলা মহল মিহিরদার আশ্রম, আশ্রমের নাম কি? গীতাশ্রম। চলুন সঙ্গে থাকুন।
এই মাঠ দিকে তো নামতে হবে।
কোন দিকে নামবো? এইদিকে নামবো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, ছুটির দিন, তাই আমরা প্রত্যেকে সকাল সকাল খাওয়া দাওয়া করে দুপুর তিনটে নাগাদ বেরিয়ে পড়লাম মীরাদিদের আশ্রম গীতাশ্রম দর্শনে। সেখানে আমরা যাব, আশ্রমে কিছুক্ষণ সময় কাটাবো এবং জমিয়ে মুড়ি খাবো, তারপরে টোটো ধরে বাড়ি আসব। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু প্রত্যেকে গেছিলাম হেঁটে আশ্রমে, কারণ আমাদের অনেক দিন থেকেই মনের ইচ্ছা যে আমরা বিকালে যে হাঁটি সেটা আমরা একদিন আশ্রমেই যাব এবং আসার পথে টোটো করে বাড়ি ফিরব। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখুন, আশা করি আপনাদের আনন্দ দিতে পারবো। আশ্রমে ঢুকেই আমরা দেখলাম চারিদিক সবুজে সবুজ, শীতকালে যে সমস্ত ফসল সে সব কিছু রয়েছে আমাদের এই আশ্রমে। সেগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে আসুন আমাদের আশ্রমের ভেতরে যে ঠাকুর রয়েছে সেগুলোকে দর্শন করাই। এটা আমাদের মিহির দা, এই দাদাই আশ্রমটার প্রতিষ্ঠাতা। আশ্রমটার ভেতরের ঠাকুরগুলো খুব ভালোভাবে দর্শন করে প্রণাম করে নিলাম। তারপরে আমরা আশ্রমের বাইরে যে সমস্ত শীতের ফসল লাগানো রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে বেরোলাম। চলুন আপনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাই। এটা আমাদের রাজশ্রীদি, উনি খুব ঠাকুর।
এদিকে রয়েছে আমাদের মিহিরদার প্রতিকৃতি। এটা দাদার পরিবারের সদস্যরা দাদার স্মৃতি উদ্দেশ্যে তৈরি করিয়েছেন। আশ্রম ঘোরাঘুরির পর আশ্রমের গোসাই বাবার কাছে থেকে আমরা একটু পুজোর প্রসাদ নিয়ে নিলাম এবং তারপরে আমরা উপরে দাদার ছেলে সিদ্ধার্থ তার মায়ের জন্যে যে রুম তৈরি করেছে সেখানে আমরা সকলে মিলে একত্রিত হলাম। এই যে এটা আমাদের মীরাদি, মিহিরদার ওয়াইফ। মীরাদি আমাদের সকলকে বলছে, তোমরা সকলে মিলে হেঁটে যে আমাদের এই আশ্রমে এসেছো সেটা আমার খুব ভালো লেগেছে।
এরপর আমি উপর থেকে নিচে নেমে এসে গাছের টাটকা শশা তুলতে শুরু করলাম। মীরাদি আজ বাড়ি থেকে আমাদের সকলের জন্যে ঝালমুড়ি বানিয়ে নিয়ে এসেছিল। শুধু আশ্রম থেকে আমরা শশা ও কাঁচা লঙ্কা তার সঙ্গে যোগ করে দিলাম। আশ্রমের এই শশা তোলার সময় আমার পা দুটো কাদায় মাখা হয়ে গেছিল, তাই আমি শশাগুলো তুলে সেগুলো আশ্রমের যে পুকুর আছে সেই পুকুরের মধ্যে ধোয়ার জন্যে চলে গেলাম। শশা ও পা দুটোই আমার একসঙ্গে ধোয়া হয়ে গেল। পা ধোয়ার পর পুকুরে দাদার মেয়ে মাছেদের জন্যে কিছু খাবার নিয়ে এসেছিল। সেই খাবারগুলো যখন পায়েল পুকুরে দিল, তখন অনেক মাছ কোথায় থেকে যেন সেই খাবারের গন্ধে চলে আসলো এবং এই দৃশ্য দেখে আমাদের সকলের খুবই আনন্দ হলো। চলুন আপনাদেরকেও এই দৃশ্য দেখাই। আমরা যে শশা তুলে নিয়ে এসেছিলাম সেই শশাগুলো কেটে এদিকে আমাদের মুড়ি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মুড়ির সঙ্গে আমাদের মীরাদি জিলিপি, গুড়ঝুড়ি ও নারকেল কোড়াও নিয়ে এসেছিল। আজ বিকেলের খাওয়া দাওয়াটা বেশ জমিয়েই হলো। আশ্রমের বাইরে যে বিশাল মাঠ রয়েছে সেই মাঠে এখন ধান কেটে রাখা রয়েছে। চলুন আপনাদেরকে সেটা একটু দেখিয়ে নিই। আমাদের এই শীতকালে মাঝে মাঝেই এক একজনের বাড়িতে এক এক দিন এরকম ছোটোখাটো মুড়ি পার্টি হয়ে থাকে। আপনাদেরকে এরপর আমাদের সঙ্গেই রাখবো সেটা দেখার জন্য।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এরপর আশ্রমে সন্ধ্যা দেবার সময় হয়ে গেছে। তাই আজ আমরা আশ্রমের সন্ধ্যা আরতি দেখেই বাড়ি ফিরব সেটা মনস্থির করলাম। চলুন আজ আপনাদেরকেও আমাদের আশ্রমের সন্ধ্যা আরতি দেখাই। আশ্রমের আরতি দেখতে দেখতে পায়েল ও মীরাদির গান শুনে আমরা বাড়ি ফিরে আসলাম। আশা করছি আমার এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিতে পারলাম। নমস্কার, শুভরাত্রি।
তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।